করে? আপনারাই বলুন। আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া, বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান কেড়ে নেওয়ার মালিক আল্লাহ, জীবন মৃত্যুর একমাত্র মালিক আল্লাহ। আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়েছেন, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন, তিনি কে? কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, ডেকে বলে, ভাতিজা তোমার বংশী ভাতিজা কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। একে তো সন্তান হারানোর ব্যথা, আবার আপন মানুষদের সমালোচনা, কষ্ট কমে না বাড়ে। আশেপাশের মানুষ কিছু বললে দুঃখ মনে হয় না, কিন্তু খুব কাছের মানুষ যদি কিছু কথা বলে, ঠাট্টা বিদ্রুপ করে, কষ্টটা কমে না বাড়ে। সম্মানিত ভাইয়েরা আমার, নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা গেল? শিশুকালে আল্লাহ তাআলা কেন তাদেরকে উঠিয়ে নিলেন? একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? অনেক পয়গাম্বরের সন্তান দুনিয়াতে জীবিত ছিল প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত, যৌবন পর্যন্ত, কিন্তু নবীজির একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন উঠিয়ে নিলেন? এর পেছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে উঠিয়ে নিলেন? এর পিছনে যে তিনটি কারণ আছে, নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না কি সেই তিনটি কারণ? কারা কারা শুনবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার কি সেই তিনটি কারণ, কি সে রহস্য যদি আমি বলতে চাই, তিন নাম্বার আয়াতের আলোচনা করা লাগবে। আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়? ধৈর্য আছে তো ভাই ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, একে তো সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, অন্যদিকে সাহাবা ইকরাম যারাই কালিমা পড়ে মুসলমান হয়, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন ও জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল তখনও কালিমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হলেন। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া বেলাল ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমা রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি একবার আসমানের চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও আমার কাছে বিশ্ব নবীকে বেশি সুন্দর মনে হয়।
আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি একবার আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বইসা থাকলেন। বিশ্ব নবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজি ঘরের ভিতরে প্রবেশ করে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? গল্প করার জায়গা, দুইজন আলাদা হয়ে যাবে। তোমরা কথা বললে আমার কষ্ট হবে বাবা, আমি আজকে বলবো তোমরা শুনবা, ঠিক আছে? এতই গল্প, মানে তোরা বন্ধু নেই, সেই গল্প, মানে আমি ওয়াজ করতেছি ওদের গল্প আমার কানে চলে আসতেছে। গোপন কথা এই জায়গায় বলো না, পরে মামলা খাবা, চুপচাপ থাকো। কষ্ট হচ্ছে আপনাদের। সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বাজান, নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দিলেন। আপনি আমি যখন বাড়িতে প্রবেশ করি, এই অভ্যাস কি আমাদের ভিতরে চালু আছে? ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দেওয়া এটা নবীজির সুন্নাত। সুবহানাল্লাহ। ঘরে ঢুকে কোনো কথা নাই, সর্বপ্রথম স্ত্রীকে সালাম দেবেন। আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার আমার ব্যবহার এত মিষ্টি না, সুন্দর না, ঘরে দরজা যা রাগান্বিত হয়ে ডাক দেয়, এ রুবেলার বাবা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। এরকম হলো আপনার আমার ব্যবহার। এই জন্য তো দেখা যাচ্ছে স্বামী হয়ে বউ মেরে টুকরো টুকরো করতেছে। কথা কথা স্বামী হয়ে বউ খুন করে ফেলতেছে। একটা স্বামী তার স্ত্রীকে হত্যা করে টুকরো টুকরো করতেছে, একটা স্ত্রী তার স্বামীকে হত্যা করে টুকরো টুকরো করতেছে। দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, ভালোবাসা নাই। এই যে বগুড়া শহরে হরিগাড়ি নাম এলাকা, ওই জায়গায় প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করার কারণে ওই ছেলে রাগান্বিত হইয়া একটা সত্তর বছরের বৃদ্ধা নারী তার গলা কেটে জবাই করছে। তার একটা ভাবি ছিল, সে আগায় আসছে, তাকেও জবাই করছে। যেটা প্রেমিকা ছিল তারে জবাই করতে তা ব্যর্থ হয়ে গেছে। ওই জায়গায় ইমোশনাল হয়ে গেছে, প্রেমিকা ঠিক মতো হত্যা করতে পারে।
তাহলে ওই বৃদ্ধ সত্তর বছরের মহিলার কোনো অপরাধ আছে? হ্যাঁ, যে ভাবিটাকে হত্যা করেছে তার একটা দুধের বাচ্চা আছে, এই শিশুটার দায়িত্ব কে নেবে? এই বখাটা ছেলে যে চাকু দিয়ে হত্যা করেছে, প্রশাসনের লোকজন সেই জায়গায় নিয়ে।